আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমরা যারা হিউম্যানিটি, মানবিক অথবা আর্টস যে তোমরা গ্রুপ নিচ্ছ, তো এই গ্রুপে তোমাদের একটা বই যেটি হচ্ছে ভূগোল। তো ভূগোল বইয়ে আমাদের দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এই অধ্যায়ে পাঠ্য বইয়ে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে যে সৃজনশীল প্রশ্নগুলো আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিও থেকে কিছু শিখতে, বুঝতে অথবা যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। তো বহু নির্বাচনী প্রশ্ন আমাদের ১ নাম্বার, কোন গ্রহে ২৭টি উপগ্রহ আছে? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে ইউরেনাস। তারপর ২ নাম্বার প্রশ্ন, আহ্নিক গতির ফলে হচ্ছে আমাদের এখানে খ নাম্বার অ্যান্সার রাইট, পৃথিবীতে দিবারাত্রি সংঘটিত হয়। একই সাথে হচ্ছে তাপমাত্রা তারতম্য সৃষ্টি করে। ৩ এবং ৪-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করে, অর্থাৎ চিত্রটা। ৩ নাম্বার প্রশ্ন দেখো, উপরের চিত্রে লম্বভাবে আঁকা রেখাগুলোর মধ্যে ০ ডিগ্রি দ্বারা চিহ্নিত রেখা কোনটি? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার, মূল রেখা। ৪ নাম্বার, উক্ত রেখাগুলো গুরুত্বপূর্ণ কারণ এদের সাহায্যে হচ্ছে এখানে ঘ নাম্বার অ্যান্সার সঠিক, অর্থাৎ সবগুলাই। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে, আমরা দুইটার সমাধান করব। তো প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, তো এখানে একটা উদ্দীপকের চিত্র দেওয়া আছে, অবশ্যই তোমরা চিত্রটা ভালো করে খেয়াল করে বুঝে নিবা। তো ক নাম্বার প্রশ্ন দেখো, চন্দ্র কি? চন্দ্র পৃথিবীর একমাত্র উপগ্রহ। খ নাম্বার, নিরক্ষরেখা বলতে কি বোঝায়? পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যে রেখা পূর্ব পশ্চিমে সমগ্র পৃথিবীকে বন্টন করে তাকে নিরক্ষরেখা বলে। নিরক্ষরেখার মান ০ ডিগ্রি ধরা হয়। নিরক্ষরেখার অপর নামসমূহ বিষ্ণুরেখা, বিষ্ণুরেখাকে ০ ডিগ্রি অক্ষরেখা, মহাবৃত্ত এবং হচ্ছে আকৃতি বলে আখ্যায়িত করা হয়। গ নাম্বার প্রশ্ন, পি চিত্রটি উপগ্রহ জীবের জন আবাসস্থল উপযোগী কেন ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই একটু লক্ষ্য করো এখানে পি চিত্রটি কি বোঝানো হয়েছে। আমরা এখন এরকমভাবে সমাধান করতে পারি যে চিত্র পি হলো গ্রহটি পৃথিবী, এটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। জীবকুলের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো গ্যাসীয় উপাদান, উত্তাপ ও পানি। সূর্যের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীতে জীবন ধারণের প্রয়োজনীয় এই তিনটি উপাদানের যথেষ্ট উপস্থিতি রয়েছে। তাই পৃথিবী জীবের বসবাসের জন্য উপযোগী গ্রহ। বায়ুমণ্ডল, পৃথিবীতে রয়েছে আদর্শ বায়ুমণ্ডল। পৃথিবী উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন, নাইট্রোজেন ও অন্যান্য গ্যাস সরবরাহ করে এই বায়ুমণ্ডল। কিন্তু অন্যান্য গ্রহে কার্বন ডাই অক্সাইড ও মিথেন গ্যাসের পরিমাপ এত বেশি যে কোনো প্রাণীর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই পৃথিবীর এক্ষেত্রে বসবাসের জন্য আদর্শ রূপ, অনুকূল তাপমাত্রা, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এবং এর আবর্তন গতির ফলে নির্দিষ্ট সময় পরপর পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হয়। এ কারণে এখানে উদ্ভিদ ও প্রাণীর বসবাসের অনুকূল তাপমাত্রা রয়েছে। মাটি ও পানি বেশিরভাগ গ্রহের উপরিভাগের পাথরে ঢাকা। পৃথিবীর উপরিভাগের মাটি ও পানির সমন্বয় রয়েছে, যা উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য অপরিহার্য। তাই বলা যায় বায়ুমণ্ডলের প্রয়োজনীয় উপাদান, অনুকূল পরিবেশ, পানির অস্তিত্ব ইত্যাদি সমন্বয় হওয়ার পৃথিবীতে একমাত্র গ্রহ উদ্ভিদ ও প্রাণীর বসবাসের জন্য উপযোগী। ঘ নাম্বার প্রশ্ন, কিউ ও আর চিহ্নিত গ্রহ দুটির বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করো। চিত্রে কিউ ও আর চিহ্নটি গ্রহ দুটি যথাক্রমে শনি ও বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটি বৃহস্পতি, একে গ্রহরাজ বলা হয়। অন্যদিকে শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এটি গ্রহের কোনোটিকে প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। নিচে গ্রহ দুটি বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করো। তো আমরা কয়েকটা স্টেপে লিখব। প্রথম নাম্বার, সূর্য থেকে শনি এবং বৃহস্পতি গ্রহের দূরত্ব যথাক্রমে 143 ও 77.8 কোটি কিলোমিটার। তারপরে হচ্ছে শনি ও বৃহস্পতি গ্রহের ব্যাস যথাক্রমে 1,20,000 এবং 1,42,800 কিলোমিটার, অর্থাৎ বৃহস্পতি শনি গ্রহ থেকে প্রায় 1.18 গুণ বড়। সূর্যের চারদিকে একবার প্রদক্ষিত করতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় 29.5 বছর সমান। অপরদিকে বৃহস্পতির সময় লাগে 4331 দিন। শনি গ্রহের বায়ুমণ্ডলের হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস রয়েছে। অন্যদিকে বৃহস্পতির বায়ুমণ্ডল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। শনির ভূত্বক বরফে ঢাকা। বৃহস্পতির বায়ুমণ্ডলের তাপমাত্রা উপরিভাগে খুবই কম এবং অভ্যন্তরে অন্তত বেশি। এটা ছিল তোমাদের হচ্ছে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন। এরপরে লক্ষ্য করো তোমাদের দ্বিতীয় নাম্বার সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদের একটা চিত্র দেওয়া আছে, তোমরা চিত্রটা অবশ্যই ভালো করে খেয়াল করে বুঝবা। তো এখানে প্রথম নাম্বার প্রশ্ন আমাদের, উত্তর গোলার্ধে বড়দিন কোনটি? উত্তর গোলার্ধে বড়দিন হলো 21শে জুন। ক নাম্বার প্রশ্ন, অধিবর্ষ বলতে কি বোঝায়? পৃথিবীতে 365 দিনে এক বছর। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। ফলে প্রতি বছর 6 ঘন্টা সময় অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময় সামঞ্জস্য রাখার জন্য প্রতি 4 বছর পর ফেব্রুয়ারি মাসে 24 ঘন্টা বা একদিনে বাড়িয়ে 29 দিন করা হয়। ফলে বছরটি হয় 366 দিনে। এই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলা হয়। এরপরে গ নম্বর প্রশ্ন, ডাব্লু অবস্থানের দিন রাত্রি কী ধরনের পরিবর্তন হবে ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই একটু লক্ষ্য করো, এখানে হচ্ছে আমাদের ডাব্লু যে অবস্থানটা চিত্রে, এই অবস্থানটা কি, এটা হচ্ছে আমরা এখন ব্যাখ্যা করব।
চিত্রে পৃথিবীর ডাব্লু অবস্থানে আসে 12ই জুলাই তারিখে। পৃথিবী সূর্যকে পরিক্রমকালে 21শে জুন এবং 23 ডিগ্রি পয়েন্ট হচ্ছে 5 ডিগ্রি উত্তর অর্ধাংশে অবস্থান করে। এই সময় সূর্য কটকক্লান্তির ওপর লম্বাভাবে বিকিরণ দেয়। এ সময় উত্তর গোলার্ধে সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। সে কারণে এ সময় উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য তাপমাত্রা বেশি থাকে। উত্তর গোলার্ধে 21শে জুন দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত। 21শে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়, একে কটকক্লান্তিও বলে। 21শে জুনের পর থেকে সূর্য উত্তর গোলার্ধ থেকে দূরে সরতে থাকে, ফলে দিনের দৈর্ঘ্য কমতে থাকে এবং রাতের দৈর্ঘ্য বাড়তে থাকে। সুতরাং ডাব্লু অবস্থান অর্থাৎ 12ই জুলাই দিন বড় এবং রাত ছোট হলেও তা উত্তর গোলার্ধে ক্রমাগত পরিবর্তন হবে এবং 23শে সেপ্টেম্বর পর্যন্ত দিনের দৈর্ঘ্য কমতে থাকবে। ঘ নাম্বার প্রশ্ন, পৃথিবীর পরিভ্রমণকালে ডাব্লু এবং এক্স অবস্থানে কি একই ধরনের ঋতু পরিলক্ষিত হয়? বিশ্লেষণ করো। চিত্রে প্রদর্শিত ডাব্লু অবস্থান হচ্ছে 12ই জুলাই এবং এক্স অবস্থান হচ্ছে 3 জুলাই। পৃথিবীর পরিভ্রমণকালে ডাব্লু এবং এক্স অবস্থানের একই ঋতু পরিলক্ষিত হয় না, কারণ ডাব্লু অবস্থান বা 12ই জুলাই পৃথিবীর সূর্যকে পরিভ্রমণকালে 21শে জুন সূর্য কটকক্লান্তির ওপর লম্বাভাবে বিকিরণ দেয়, ফলে উত্তর গোলার্ধের সূর্যের দিকে হেলে থাকে। ফলে এ সময় উত্তর গোলার্ধের গ্রীষ্মকালে বিরাজ করে। 21শে জুনের দেড় মাস পর উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল বিরাজ করে। ফলে 12ই জুলাই ডাব্লু অবস্থানের উপর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণে শীতকাল পরিলক্ষিত হয়। এক্স অবস্থান বা 3 জানুয়ারি পৃথিবীর সূর্যকে পরিভ্রমণকালে 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে এবং উত্তর গোলার্ধ সূর্য থেকে দূরে থাকে। এ সময় সূর্য দক্ষিণ গোলার্ধের মরক্লান্তির ওপর লম্বাভাবে বিকিরণ দেয়, ফলে তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল ও উত্তর গোলার্ধে শীতকাল। 22শে ডিসেম্বরের দেড় মাস পর পর্যন্ত দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে, ফলে এক্স অবস্থানে 3 জানুয়ারি উত্তর ও দক্ষিণ গোলার্ধে যথাক্রমে গ্রীষ্মকাল ও শীতকাল বিরাজ করে। সুতরাং উপরে আলোচনা হতে বোঝা যায় যে চিত্রের ডাব্লু এক্স অবস্থানে ঋতু ভিন্ন পরিলক্ষিত হয়। তো এই ছিল তোমাদের হচ্ছে বহু নির্বাচনী একই সাথে সৃজনশীল প্রশ্ন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো তোমরা যে টপিকে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট করবা, আমরা সেই টপিকে অতি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।